নমস্কার সকলকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো সব চান দান করে গুছিয়ে একদম রান্নার দিকে যাব এবারে। তো আজকে গেছিলাম ওদিকে বেঞ্চি জাল পেতেছে নাকি সেদিকে মাছ আছে কিনা সেটার জন্য গিয়ে মাছ পাইনি। তারপরে বাড়ি এসে পুকুরে ছিপ ফেললাম, তো একটা তেলাপিয়া পেয়েছি। অনেক চেষ্টা চলছে। তারপরে ও গেল বাজারে, বাজারে গিয়ে সেখানেও কিছু মিলল না, শেষমেশ ডিম নিয়ে আসলো। তো আজকে ডিম একটু অন্যরকমভাবে রান্না করব, রান্না খাওয়া সব থাকবে, আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর সকালবেলার থেকে মানে রান্না বান্নার জোগাড়ের জন্য অনেক চেষ্টা চলছে, মাঝে মাঝে এরকমটা হয়, এক সময় অনেক কিছু পাওয়া যায় আবার কিছুই মেলে না, এরকম অবস্থা। তো কি করা যাবে, যা মিলেছে সেটার উপরে রান্না বান্না। আর এখানে তো গনমুখ মোড়ানির একটা ব্যাপার, অবশ্য গনমুখে শুরু হয়ে গেছে, কিন্তু সবাই মাঠে চাষবাসের জন্য আর নদীতে জাল পাততে পারছে না। এই কাজটা আগে প্রাধান্য দিচ্ছে, কেননা সবার পাতা বড় হয়ে গেছে, রোয়ার কাজ আগে করতে হবে। অলরেডি রোয়া আমাদের মাঠে শুরু হয়ে গেছে, আর দ্বিতীয়বার চাষ শুরু দেওয়া হয়ে গেছে, বা দ্বিতীয়বার চষার পরেই আর কি রোয়া চলবে।
লাউ গাছটা তো দিনে বোধহয় এক ফুট করে বাড়ছে রাতে রাতে,
দিনে এক হাত করে বাড়ছে, দুদিন আগে নিচে ছিল দু হাত,
খুব তাড়াতাড়ি চালে উঠে যাবে।
আবার বৃষ্টি। হ্যাঁ
ঝিরঝিরে বৃষ্টি শুরু হলো,
ওদিকে তো রং করছে, আর এই বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, একটু ভয়েরই কারণ, কেননা ঝাপটা দেবে, বাইরের দিকে জানালাগুলোর কাজ করছে, আর রং, তাই রং আবার গেছিল ও আনতে চেঞ্জ করে, বাজার থেকে এইমাত্র ফিরেছে।
এখন জল ঘরে রং হচ্ছে।
আর আমি বাইরে সব কাঠ টাট একটু বের করে রৌদ্রে দিয়েছিলাম, এইখানে চড়া রোদ ছিল, তো বৃষ্টি আসলো আবার তুললাম, এই সমস্ত চলছে সকাল থেকে অনেক কাজ, অনেকটা বেলা এখন বেড়ে গেছে। এখন থেকেই আজকে পর্বটা শুরু করলাম। তো এবার রান্না বান্নাটা ঝটপট করব।
আকাশে পুঞ্জীভূত কালো মেঘ, আবার এদিকে দেখুন নীল আর সাদা। আকাশের এই যে বৈচিত্র্যময় রূপ সকাল থেকে দেখতে পাচ্ছি, কখনো পরিষ্কার হয়ে যাচ্ছে, কখনো কালো মেঘে চারিদিকটা ছেয়ে যাচ্ছে, কখনো রৌদ্র, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি।
এখন প্রথমে উনুনটা জ্বালিয়ে ভাত বসিয়ে দেবো, আর ডিম আলু সেদ্ধ। ডিম আলু সেদ্ধ করে রান্না করব, কিন্তু একটু মশলাটা এদিক ওদিক করে রান্নার ব্যাপার আছে, টেস্টটা একটু অন্যরকম হবে। এই কাঠের ছালগুলো আগের দিন এখানে এই দরজার কাজ করেছিল, সেই কাঠের ছাল তো গুছিয়ে রেখেছিলাম, সব রোদ্রে দিয়েছিলাম, যা রোদ পেয়েছে এমনি শুকনো।
ডিমগুলো ভালো করে ধুয়ে আর এখন চাপিয়ে দেবো। জল বসিয়েছি, আর একটা ডিম একটু বেশি এর মধ্যে আছে, নিয়েও নিলাম। কোনটা ভালো হয় কোনটা খারাপ হয়।
আচ্ছা, তোমার এই পেছনের টিনগুলো সবুজ রং করে দেবো। সবুজ রং তো অনেকটা আনা আছে, এবারে যা রং এনেছি তার আগে দেখলাম ওই গোডাউনে সবুজ রং ছিল, করে দেবো?
সবুজ রং ডবল আনা হয়ে গেছে না এমনি ছিল?
হ্যাঁ, এবারও এনেছি, আবার আগের পাঁচ লিটার আনা ছিল এশিয়ানে।
করে দাও, দিলেই তো ভালো হবে, টিনগুলোও ভালো থাকবে আর সবুজ রং হলে দেখতেও ভালো লাগবে। নাকি
ফুটবে কিনা আমার মনে হচ্ছে সবুজ দিলে ফুটবে, ব্যাকগ্রাউন্ড সবুজ থাকলে।
রংগুলো নষ্ট না করে দিয়েই দাও।
ভাত ফুটে গেল এত কুইক,
ভাত ফুটে গেল। আমি কি করলাম বলো তো, এর ফাঁকে তেল ঢাললাম, এতে তো ঢেলেছি, আরো বড় একটা বোতল দুটো তিনটেতে ঢেলেছি।
কি করলে?
ওই ড্রাম থেকে সবসময় অসুবিধা হয়, সাদা তেল ঢাললাম। তারপর তোমার ছেলে কি নিয়ে সমস্যায় ভুগছে বলো, সেটা নিয়েও তো থাকলাম।
সৌরভবাবু ফোনে একটা কি গাড়ি দেখেছে, সেই গাড়ি নিয়ে সকাল থেকে পড়েছে, আজকে ছুটি, বাড়িতে আছে। এখন সেই গাড়ি বলছে কোথাও একটা যেতে গেলে ওই গাড়িটা, খেলনা গাড়ি কিন্তু বাচ্চারা বসে চালাতে পারবে।
কোথাও একটা যেতে গেলে আমি কিসে করে যাবো,
তা আমি বললাম বাড়িতে তোমার সাইকেল আছে, ভ্যান আছে, বোট আছে, বাইক আছে, স্কুটি আছে, কিন্তু তোমার কোথাও যেতে গেলে তোমার ওই গাড়িটাই দরকার। কি এমন গাড়ি আর কোথায় এমন যাবে? সব কিছু শুনলো, বুঝলো, বুঝে ঘরে গিয়ে শুয়ে পড়ল। রাগ কিন্তু কমেনি।
ওইটা নিয়ে যাবে আজকে।
এখন খেলনা টেলনা যা আছে যেগুলো সেগুলো একটু এধার থেকে ছুঁড়ে ওধারে।
টিনের গায়ে তো শব্দ হচ্ছে।
কালকে তো এতটা বেগুন তুললে, বেগুন কি করবে? ভাজা? হ্যাঁ,
বেগুনগুলো একটু ভাজা করব, আর বাড়ির গাছের ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সগুলো একটু ভাতে দেবো। সত্যি ভাত ফুটে উঠেছে, ঢ্যাঁড়সগুলো একটু ভাতে দেবো না, ঢ্যাঁড়স ভর্তা ভালো লাগে,
ভাতে আর দিতে হবে না, না বেগুন ভাজা কর। কালকে দেখি জাল টাল পাতলে চিংড়ি পাই কিনা, চিংড়ি দিয়ে ভেন্ডি থাক।
তাহলে রেখে দেবো। আর এমনিতে এত ভাতের মধ্যে দিলে খুঁজে পাওয়া মুশকিল।
হ্যাঁ আচ্ছা, তুমি এদিকে একটু কাজ করতে লাগো, আমি একটু বাইরের দিকে যাই, ওদিকে রং করছে, ওখান থেকে একটু ঘুরে আসি।
বলো, যেদিকে না যাবে সেদিকে তো আর যাচ্ছে ওইভাবে।
না, বাজারে গেলাম, অফ হয়ে গেল। মানে সময়টাকে যে কোনভাবে ব্যবহার করব বুঝে উঠতে পারি না।
যাও দেখো, ধারে বাড়ি একটু না থাকলেও হয় না।
হুম,
ভাতটা ফ্যান ঝেড়ে দিলাম, আর ওদিকে ডিম আর আলুটা আবার এই উনুনে দিলাম। দিয়ে এখন মশলাপাতি রেডি করছি। আজকে রান্না হচ্ছে ডিমের কারি আর বেগুন ভাজা, আর আছে কাঁকরোল ভাজা, এই রান্না। সোনা, ও সোনা,
হুম।
ঠিক আছে তো? তুমি ঠিক আছে তো? একটু নিজের দিকে ঘোরাও। ও ভগবান, এত মুখ হাঁড়ি করে থাকলে কি করে হবে? ওর বাবা গেছে ওই দিকটায়, এখন আমি এই দিকে রান্না বান্না করছি, সোনার আমি রান্নাঘরে। আর ডিম কে খাবে পাপা? ডিম খাও তুমি? এই সোনা, সোনা,
হুম।
হুম
হুম।
মুখটা যা বেরোচ্ছে।
আলু টালু সব কাটা হয়ে গেছে?
আলু চাপিয়ে দিয়েছি,
আচ্ছা,
ওতে আলু আর ডিম সেদ্ধ হচ্ছে, ঝটপট হয়ে যাবে। মানে আজকে তো তরকারি বিশেষ না, ওই ডিমের একটা তরকারি আর এদিকে এই বেগুন ভাজবো আর কাঁকরোলগুলোও ভেজে নেবো, তাই বললাম তো।
বেগুন ভাজা, কাঁকরোলও ভাজতে পারো, কাঁকরোলও ভাজো। ইয়ে আমাদের জলঘর, খাওয়ার ঘর যেটা দেখলে চিনতে পারবে না,
আমি তো যেতে পারছি না, আমি এইখান থেকে শুধু দেখতে পাচ্ছি ওদিকে হাত নড়ছে আর দুটো মানুষ কাজ করছে।
রং করার পরে একেবারে ইয়েটা রূপটা বদলে যাচ্ছে।
যাবে তো, তুমি এই এর মধ্যেও রং করে দাও, দেখবে অন্য অন্যরকম লাগবে,
সব রং করাবো সব। তোমার পেছন দিকটা রং করে দিলে তুমিও বদলে যাবে, অন্যরকম লাগবে।
অন্যরকম হয়ে যাবো। আমার পেছন দিকে রং করলে আমি অন্যরকম হয়ে যাবো।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, তুমি ছবিটা অন্যরকম দেখতে পাবে,
একদম।
আমি অন্যরকম, মানে এটা ঠিক হলো না
হুম, মানুষ একই থাকবে, রং পরিবর্তন হয়ে যাবে সামনে পেছনে।
একদম। চোখের সামনে তো কত পরিবর্তন দেখলাম, দিনে দিনে সব পরিবর্তন হয়।
আরো অনেক কিছুই দেখতে হবে, তৈরি থেকো। একটু আগে আমি বাজারে গেছিলাম, আর বাজারে যখন যাই তখন একেবারে নদী কানায় কানায় ভরেছিল। এখন ভাটা লেগে গেছে, অনেকটাই জল নেমে গেছে। তো আজকে সেই রিমেল ঝড়ের পরে বড় জোয়ার বোধ হয় আজকেই হয়েছে। এত বড় জোয়ার, আসলে বর্ষার সময় জোয়ারটা এরকম বাড়তে থাকে। এই গাছগুলো শুধু মাথা দেখা যাচ্ছিল আর সব ডুবে গেছিল, এত বড় জোয়ার। বর্ষার সময় নদীতে জলস্তর এমনিই বাড়ে, কারণ বিভিন্ন এই যে দ্বীপগুলোর জল, তাছাড়া শহরাঞ্চলের জল, সবগুলোই তো এই গঙ্গা বলুন বা এই নদী বলুন, যে কোনো নদীতে চলে আসে, যে কারণে এই নদীর জলস্তরটা বাড়তে থাকে। আর সামনে ভাদ্র মাসের সাঁড়াশাড়ির গোন আছে, পান্তা ভাসানো গোন আছে, আর এখন তো শ্রাবণ মাস পড়ে গেছে। শ্রাবণ মাসে প্রত্যেকটা গোনই এরকম বড়। সাধারণত মরা কোটালে জোয়ার কম ওঠে আর ভরা কোটালে জোয়ার বেশি ওঠে, কিন্তু এই বর্ষার সময় মরা কোটাল ভরা কোটাল বোঝার উপায় নেই। মানে জোয়ারটা বলতে গেলে ভাটা লাগতে লাগতে আবার জোয়ার লেগে যায়, জল নিচে নামতে নামতেই জোয়ার লেগে যায়, জলের স্তরটা এতটাই বেশি থাকে। তবে আপনারা অনেকে এই সুন্দরবন ভ্রমণে আসার ক্ষেত্রে ভয় পান যে বর্ষার সময় নদী বিরাট ঢেউ হয়। বর্ষার সময় কিন্তু নদীতে ঢেউ বিশেষ নেই। বিশেষ বলতে কি, দেখুন না, নদী একদম শান্ত, অথচ কানায় কানায় নদী পরিপূর্ণ। ঢেউ তখনই হয় যখন নিম্নচাপ তৈরি হয়, একটু ঘূর্ণাবর্ত তৈরি হয়, তখনই কিন্তু নদীতে ঢেউ হয়। তাছাড়া বিশেষ ঢেউ বা ভয়ের কিছু থাকে না। জল বেশি হলেও যা, কম হলেও তাই, কারণ বোট বা নৌকা যাতে করেই ভেসে বেড়ানো হোক না কেন, সেটা বেশি জলেও যা, কম জলেও তাই, একই কাজ করে।
সব সেদ্ধ হয়ে গেছে, আলুটা একটু কম আছে তো ঠিক আছে, রান্না হতে হতে হয়ে যাবে। ডিম আর আলুটা তুলে নিচ্ছি জলে। কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিলাম। এবারে এই মশলাটা রেডি করে নেব। এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সব গোটা গোটা। এগুলো কিন্তু কোনো বাটাবাটি নেই, একটু গোটা গোটাই আছে। রসুন থেকে শুরু করে আদাও বড় বড় করে কাটা, পেঁয়াজ সব। তো এখন এই মশলাটা রেডি করব। কড়াইতে অল্প একটু তেল দেবো, একদম অল্প। এই তেলের মধ্যে প্রথমে একটু পেঁয়াজগুলো দেবো। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে এবারে এর মধ্যে রসুন আর আদা।
আদাও ভেজে নিচ্ছ, কি করতে চাইছো ঠিক বুঝে উঠতে পারিনি কিন্তু।
দেখো আজকে তরকারিটা খেয়ে তারপরে বলবে ঠিক হচ্ছে না কি ভুল হচ্ছে।
হুম, দেখা যাক।
একই মশলা একটু এদিক ওদিক করে রান্না করলে মুখের স্বাদ বদলায়, এই হচ্ছে ব্যাপার। সবকিছু হালকা একটু নরম হয়ে গেছে আর লাল লাল একটু ভাজা হয়েছে। এবার এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা।
এর মধ্যে একটু লবণ দেব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। এই মশলাটা তো রেডি করে নিলাম, এখনো পুরোপুরি রেডি হয়নি। এটাকে এখন ঠান্ডা করব, করে মিক্সারে বেটে নেব। ততক্ষণে আমি এদিকে অন্য রান্নাটা করি। এখন ঝটপট একটু ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। ওদিকে কড়াই বসানো গরম হয়ে যাচ্ছে। সৌরভ তো ডিম খাবে না আজকে, বুঝলে?
হুম, এতক্ষণ এসে এখানে একটু ঘোরাঘুরি করতো,
হ্যাঁ, ওর আমি বলছি যে তুমি ডিম খাবে? হুম, সে একটা অন্যরকম কথা আর বলছে না।
কথা বেরোচ্ছে না।
ছেলেপুলে আস্তে আস্তে বড় হলে বোধহয় বড় হতে লাগলে এইরকম ফেস করতে হয়। আমাদের তো এত কিছু সমস্যা ছিল না।
আমাদের এত কিছু চাওয়াও ছিল না, পাওয়াও ছিল না।
তুমি এত করে ওর বোঝালে যে আমার এই অবস্থা এইভাবে কেটেছে, বুঝলো শুনলো সবকিছু ঠিক আছে, তার কিছুক্ষণে
ছোটবেলায় সাইকেল কেনার জন্য ধান কাটা কাজে গেছিলাম, সেই দাগ এখনো আছে।
সেই দাগ এখনো দেখতে
এই যে
কাঁচি টেনে দিয়েছিল।
এখানে দাগ। হ্যাঁ, বনগাঁতে গেছিলাম, গরিবপুর।
এই যে যেরকম সবাই
হ্যাঁ, আগে বনগাঁতে গরমের সময় ধান কাটতে যেত, আমি নাইনে পরীক্ষা দিয়ে। তো ধান কাটতে গিয়ে আর একেবারে প্রথম যে ধানের পাইপ কাটা ধরে প্রথমেই কোচ একদমই করে আঙুলে।
প্রথম কোচটা দিতে যাচ্ছ তখন তুমি হাতে মেরে দিয়েছো, তাহলে ধান কাটা তো গেল, এবারে তাহলে কি হলো? সাইকেল
সাইকেল, সে কাজ করে বাড়ি আসার সময় সে আর সাইকেল আর হয়নি, সে গল্প অন্যদিকে ঘুরে গেল, তো আর হলো না।
নাইনে পড়ছো তাও সাইকেল কেনা হয়নি,
না, সেখানে সৌরভের সাইকেল তিন বছর বয়সের থেকে তিন চাকার, তারপরে দু চাকা, তারপর এই পর্যন্ত তিনখানা গাড়ি ওর পেরিয়ে গেছে।
বদলানো হয়ে গেছে।
তো এই তো হচ্ছে করে কেটেছে। আর সাইকেল কেনার সেই গল্প, সেটা শেষ পর্যন্ত আমার লাইফে সাইকেলই কেনা হয়নি আমার জন্য। প্রথমেই বাইক কিনেছিলাম।
সত্যি?
হ্যাঁ, তোমার সঙ্গে আলাপ হওয়ার আগে প্রথমবার যে বাইকটা নিয়ে এসেছিলাম,
তো সে তো আমি জানি, ওই বাইকটা তো বিক্রি করা হলো এত ক্রাইসিসের মধ্যে দিয়ে।
হ্যাঁ সেটা বিয়ের পরে, বিয়ের পরে ওই বাইকটা, ওই পিয়ালি ঘর ঘর করা কেস
জানি, ঘর করতে গিয়ে বাইক বিক্রি, তারপরে সংসার না চালাতে পেরে সোনা দানা টুকটাক যা ছিল সবগুলো।
সব বিক্রি বাটা করে তারপরে আবার ঘুরে দাঁড়ানো, তারপরে আবার জায়গা কেনা, আবার পিয়ালিতে বাড়ি করা, তারপরে আবার গ্রামের ছেলে গ্রামে ফিরে আসে।
লম্বা ইতিহাস
একদম প্রত্যেকের জীবনেই থাকে।
থাকে সবাই। কড়াইতে এখন তেল দেব। এইটার একটা সুবিধে আছে, মানে একসঙ্গে তুমি চাইলেই হুট করে অনেক পড়বে না।
একদম।
তেলের মধ্যে একটু হলুদ, এবারে ডিমগুলো দিয়ে দিলাম। এ সোনা, সোনা রে, ডিম খাবি আয়। ডিম একটাও ভাঙিনি, একটা বেশি আছে। একটু লবণ। দেখ একদম দোকানের মতো হয়েছে। ও ঘুগনির পাশে সাজানো থাকে যে ভাজা ডিমগুলো, ও গিয়েই আগে সেই ডিম খেতেছে।
সেগুলোতে একটু ফুড কালার দেওয়া থাকে, আরো লালচে।
হ্যাঁ, আরো লাল হয়। এবারে এই তেলের মধ্যে আলুটা দিয়ে দিলাম, আলুটা ভাজবো। আলুটা ওদিকে ভাজা হচ্ছে, আঁচটা একটু কম রেখেছি, কেননা এক হাতে সব গুছিয়ে উঠছি, একটু দেরি লাগছে। আর এদিকে মশলাটাও একটু ঠান্ডা হোক, না হলে বাটতে পারছি না। সব হয়ে যাবে আস্তে আস্তে, আস্তে আস্তে হয়ে যাবে, কিন্তু অন্য দিনের তুলনায় আজকে তাড়াতাড়ি হবে। বেগুনে পোকা ভাবছিলাম, কিন্তু পোকা নেই,
একদম কচি বেগুনি, বর্ষায় হয়েছে না।
কুচি কুচি করে কাটতে লাগবে না।
হুম,
হ্যাঁ, প্রত্যেকটা বেগুন খুব সুন্দর।
একদম কচি বেগুন। কাঁকরোলগুলোও কাটবে তো?
সব একে একে ভাজা করবো, আমি একটুখানি রেডি না করে নিতে পারলে। ঠান্ডা হয়ে গেছে, এটা এখন একটু বেটে নিয়ে আসি মিক্সারে। আর তুমি একটু আলুটা কিন্তু নাড়াচাড়া দিও, নাহলে কিন্তু পুরো পেরে বেশি হয়ে যাবে।
পারবো,
তুমি একদিন রান্না করবা, তুমি অনেক কিছু শিখে গেছো।
করবো তো। আমাকে তো নাড়তে বললো, তা আমি কি নাড়বো? দেখো আমি কিন্তু নেড়ে চেড়ে তোমার আলু আমি ভেজে রেখেছি।
আমি তো সেটাই বলতে যাচ্ছিলাম যে এত সুন্দর করে লাল লাল ভেজেছো, এই ডিমগুলো ভেজে তুলে রাখার পরে এই কালারটা আরো দেখো লাল হয়ে গেছে।
হুম হুম, একটা কালার সেট হয় না।
সৌরভ কিন্তু ঘুমিয়ে পড়েছে, আমি এখান থেকে চিৎকার করছি, ডাকছি ডিম খাবি আয়, এই করবি আয়, ও কিন্তু ঘুমিয়ে গেছে। আমি ঘরে গিয়ে দেখলাম
ঘুমা, দেখো না
না, একটু ঘুমিয়ে নি। এখন কড়াইতে আবারও একটু তেল দেবো।
এত তেল দিচ্ছ কেন?
কই কত তেল দিলাম, জাস্ট সামান্য একটু তেল দিলাম, দিয়ে মশলাটা ভাজলাম। আর ডিম ভাজার তেলে আলুটা ওই আঁচ কমিয়ে ভাজা হয়েছে। তেলের মধ্যে এবারে গোটা গরম মশলা আর গোটা জিরে পাতা।
হ্যাঁ,
এই যে মশলাটা,
ও দারুণ পেস্ট হয়েছে, মশলার একটা গন্ধও পাচ্ছি বেশ ভালো।
এবার এটা এর মধ্যে দেবো। এটা দিয়ে বেশি কষানো নাড়াচাড়া করার একদম দরকার নেই, যেহেতু ভাজা মশলা। একটুখানি নেড়ে এর মধ্যে ডিম আর আলুটা দেবো।
এবার
লবণ হলুদ সবই দেওয়া।
এবার এইটা ধুয়ে জল দিতে হবে নাকি?
এটা দিয়ে জল দেবো।
লবণ কি একেবারে পরিমাপ মতো দিয়ে দিয়েছিল তখন?
হুম, এইবারে ধুয়ে এই জলটা দিয়ে দেবো। একদম দারুণ কিন্তু কষানো হয়ে গেছে।
যা কষিয়েছে এখন এইটা দিয়ে তো ভাত খাওয়া যায়।
হ্যাঁ তা যাবে।
ফুটে গেলেই গল্প শেষ।
একটুখানি গল্প লাস্টে অ্যাড করতে হবে।
গরম মশলা, গরম মশলা
গরম মশলা রেডি হয়ে গেছে কিন্তু ডিম আলুর তরকারি। এবার দিয়ে দিই গরম মশলা।
এক টাকা পাতা এনেছো?
এবার ভাজাভাজিগুলো করব, সবাই মিলে খাওয়া দাওয়া। আজকেও দাদারা ওই দুজন আছে, কাজ করছে রং ওখানে।
আরে ওরা ভাই, ওদেরকে দাদা বলছো?
ভয় হবে?
ভাই তো, গোষ্ঠ টোষ্ঠ বয়স একদম কম, আমাদের থেকে অনেক ছোট।
ঠিক আছে একেবারে।
আর ওই অরুণ যে, ও একদমই বাচ্চা।
ও তো ঠিক আছে, ও তো বাচ্চা, সে তো জানি। কড়াইতে তেল দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আর বেগুনগুলো দিয়ে দেবো।
কাঁকরোল কাটুনি এখনো?
চামচই তো চলে যাচ্ছে ভাজা হতে। কাঁকরোল কাটিনি তো।
আচ্ছা তুমি কাঁকরোলগুলো কেটে ভাজা করে ফেলো, আমি একটু মাথার দিকে যাই দেখি।
ও মাথার দিকে যাও আর একেবারে ডেকে নিয়ে আসো, ভাজা এক্ষুনি হয়ে যাবে।
একদম।
সৌরভ ঘুমিয়ে আছে, ঘুম চোখে ওর খাইয়ে দিয়েছে, হা করে করে নিয়ে এসে আস্তে আস্তে ঘুম ভাঙে, মানে খেতে খেতে।
জল ঘরে রেলিং কি আজকে ধরা যাবে?
হুম, হালকা এরকম বসে হবে, চলে যাবে আর হবে।
রং করার পরে গেট আপ চেঞ্জ হয়ে যাচ্ছে। ওই তুলি মনে হয় আর একটা হলে ভালো হতো না, চড়া তুলি।
ওই চওড়া তুলি আমাদের পিয়ালি বাড়িতে একটা আছে।
ঠিক বলেছ, একটুখানি গেলে একটা দিন আর এখান থেকে আর কিনতে হয় না।
হ্যাঁ ছিল, শোকেসের উপরে আছে।
কালকে যাও তুলিটা নিয়ে এসো এখান থেকে, তুলিটা কিনতে যা খরচ হবে
তাই গেলে হয়, আমার ঘুরে আসাও হবে, বাড়িটাও দেখে আসা হবে, আর ওটাও নিয়ে আসা হবে। তুলি নিয়ে আসার থেকে বড় যেটা বাড়িটাকে গিয়ে একটু চোখের দেখা দেখে আসা যাবে। এই সুযোগে যদি আমার পাঠ হবে
তুলি আনার জন্য।
তুলি আনার জন্য।
গোষ্ঠ, কালকে তো বুঝতে পারোনি কি মাছ আর কিসের চপ, আজকে বুঝতে পারছো কি ভাজা ফল।
এটা ফল।
আজকে বুঝতে পারছো কিসের ডিম?
হুম,
হ্যাঁ, ডিম, ডিম খেয়ে বলতে হবে কিসের ডিম। গোষ্ঠ আবার চাপে পড়ে গেল। এটা কি হাঁসের ডিম দেখে বলতে হবে
হাঁসের কালার বলবো?
হাঁসের কালো
না, হাঁসের কালার বলতে হবে না, কি হাঁস না কি মুরগি।
এটা দেশি মুরগি,
হ্যাঁ, খেয়ে বোঝো, দেখে শুধু বললে হবে না তো। হ্যাঁ,
পোলট্রি মুরগি না?
কি
পোলট্রি মুরগি,
তোমার ডিম সম্পর্কেও কোনো অভিজ্ঞতা নেই? খাও, খেয়ে বোঝো।
পোলট্রি মুরগি, পোলট্রি পোলট্রি।
কি করে বুঝলে তুমি পোলট্রি মুরগি? দেশি হাঁসের ডিম খাচ্ছ বলছো পোলট্রি।
হাঁসের ডিম একটু বড় হয় তো,
আরে এগুলো হচ্ছে নাবিতে পেরেছে তো।
হাঁসের ডিম একটু সাইজ বড় হয়।
তো সে সাইজ ছোট বড় যাই হোক, খেলে তো বোঝা যায় যে হাঁসের ডিম না মুরগির ডিম।
রোজ দিন খাবার
হাঁসের ডিম খেয়ে মুরগির ডিম খেয়ে বুঝতে পারো না,
পোলট্রি মুরগি
পোলট্রি মুরগি হবে না। তাহলে তোমার এরকমই লেগেছে না?
এর আগে যা খেয়েছি এরকমই লেগেছে।
তাহলে পোলট্রি। স্বপনের দোকানে যেটা পাওয়া যায়,
এটা তো প্রায় মাসের হলে আগুন আবার খাওয়া হয়, তো এটা নিয়ে আর কোনো ইয়ে চলবে না। অরুণ তো আজকে একেবারে না একবারেই বলে দেবে।
সাইলেন্স মোডে আছে।
তার মতো বিয়ের না কি খাচ্ছ?
হুম হুম, খাওয়ার মতো হয়ে যাবে, খাওয়া যাচ্ছে।
খাওয়ার মতো না হলে ওরা খেত না কিন্তু। ও মাছ ধরার জন্য।
মাছ হচ্ছে, চারা মাছ চারা আছে তো
হুম,
হ্যাঁ অল্প দেবো।
অল্প।
তো আজকে পর্বটা এখানে শেষ করব। আমরাও এবার খাওয়া দাওয়া করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।